মাত্র 12টি প্রশ্ন। তোমাদের যাদের যাদের বর্ধমান ইউনিভার্সিটি অন্তর্গত সেকেন্ড সেমিস্টারে MDC physical education subject রয়েছে, ভালো করে শোনো। তোমাদের যাদের যাদের এই সেকেন্ড সেমিস্টারে MDC physical education subject রয়েছে, পেপারের নাম হচ্ছে কি যোগা এডুকেশন, অর্থাৎ যোগ শিক্ষা সম্পর্কে, ঠিক আছে? তো এই যে যোগ শিক্ষা সম্পর্কে তোমাদের যে প্রশ্নগুলি পড়তে হবে একটু ভালো করে পড়বে। তবে আমি তোমাদের যে 12টা প্রশ্ন উল্লেখ করেছি, এটা কিন্তু 12টা প্রশ্ন নয়, এটা কিন্তু 12টা স্টেপ বললেই চলে। তবে তোমাদের এই যে যোগা পেপারে এটা কিছু খণ্ড খণ্ড প্রশ্ন হবে। কি খণ্ড দেখো, তোমরা করবে নেতিশক্তির বিকাশ হিসেবে চোখের টিকা লেখো, ঠিক আছে? কপলা শক্তির বিকাশ হিসেবে গাল সম্পর্কে টিকা লেখো, কর্ণ শক্তি হিসেবে বিকাশ কান সম্পর্কে টিকা লেখো। তোমাদের যে সিলেবাসটা রয়েছে সিলেবাস দেখো, সিলেবাস অনুযায়ী তোমাদেরকে পড়তে হবে টিকা টিকা, অথবা তোমাদের যে 10 নম্বর প্রশ্ন হবে দুটো একত্রিত করে 10 নম্বরের প্রশ্নগুলি করবে, ঠিক আছে? সিলেবাস অনুযায়ী টেক্সট বই পড়তে হবে এই পেপারের উপরে। আর এই যে পেপারটা করেছে, একটা পেপার বললে চলে না, একটা খণ্ড খণ্ড অংশ বললে চলে। অর্থাৎ যোগার যে পাঠ, যোগের যে পাঠ, এখান থেকে একটা খাবলা মেরেছে, ওখান থেকে একটা খাবলা মেরেছে, খাবলা খাবলা মেরে তোমাদের সিলেবাস করেছে। যোগার পাঠটা সম্পূর্ণ দেয়নি, খাবলা মেরেছে, এটাই খাবলা, ওখানে খাবলা, সেখানে খাবলা, এই খাবলা খাবলা মেরে তোমাদের সিলেবাসটা করেছে। যাই হোক, তোমাদের তো পড়তে হবে, সিলেবাস যাই করুক না কেন তোমাদের পড়তে হবে, প্রশ্নগুলো একটু পড়ো, ঠিক আছে? টিকার জন্য করলে। তারপর দেখো তোমাদের করতে হবে স্থূলতার ব্যায়াম হিসেবে রেখাগতি, হৃদগতি, উৎকন্দা এবং উদ্ভগতি, সর্বাঙ্গ পুষ্টি, এইগুলো প্রত্যেকটা সম্পর্কে টিকা লেখো, প্রত্যেকটা সম্পর্কে টিকা। আবার একত্রিতভাবে বলবে স্থূলতা ব্যায়াম রেখা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, প্রশ্নের মান 10। এইভাবে প্রশ্নগুলি থাকতে পারে, অথবা কি প্রশ্ন থাকবে এটা আমি বলতে পারবো না, তবে সম্ভব প্রশ্ন করে দিলাম। টেক্সটটা যদি ভালো করে করো অথবা অনলাইন যদি ক্লাস করো প্রতিটা সেমিস্টারে সম্পূর্ণ প্রশ্ন লিখে আসতে পারবে, এটা তোমাদের আমি গ্যারান্টি দিতে পারবো। যাই হোক, পরবর্তী যে স্টেপটা করতে হবে লিখো, বিশ্রাম আসন হিসেবে, বিশ্রামা আসন হিসেবে তোমাদের করতে হবে শবাসন আর মকরাসন, এটা সম্পর্কে টিকা লিখতে হবে। আর ধ্যানাসন সম্পর্কে তোমাদের করতে হবে শুক্রাসন, পদ্মাসন, বজ্রাসন, শক্তিকাসন, এগুলো সম্পর্কে টিকা লেখো, প্রত্যেকটা টিকা করতে হবে 5-এর জন্য, ঠিক আছে? পরে তোমরা করবে স্থায়ী ভঙ্গি হিসেবে অর্ধ চক্রাসন, বৃক্ষাসন, পদ্মাসন, এগুলো সম্পর্কে টিকা করতে হবে। তারপর দেখো বসা ভঙ্গি, বসার ভঙ্গি হিসেবে তোমরা করবে অর্ধা কুমারাসন, পশ্চিমোত্তাসন, গুমরাখাসন, এগুলো সম্পর্কে প্রত্যেকের টিকা করতে হবে, স্টেপ বাই স্টেপ বলছি। হ্যাঁ, সুপাইন দৃষ্টি হিসেবে সেতু, বদ্ধাসন, হলাসন, মৎস্যাসন, এগুলোর টিকার জন্য করতে হবে প্রত্যেকটা। প্রবণ ভঙ্গি হিসেবে ভুজাঙ্গাসন, শ্লোবাসন আর ধনুরাসন, এগুলোর টিকা করতে হবে, ঠিক আছে। তারপর রয়েছে তোমাদের 3 নম্বর ইউনিটে প্রাণায়াম এবং ধ্যান, এই সম্পর্কে তোমাদের করতে হবে অনুলোম বিলোম প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম সম্পর্কে টিকা লেখো। তারপরে রয়েছে ভস্ত্রিকা প্রাণায়াম সম্পর্কে টিকা লেখো, ভ্রামারী প্রাণায়াম সম্পর্কে টিকা লেখো। তারপর ধ্যান হিসেবে সাক্ষী ভাব, মৈত্রী ভাব, ওম ওম ধ্যান, এইগুলো সম্পর্কে টিকা লেখো। প্রত্যেকটা প্রশ্ন টিকা করতে হবে আর প্রত্যেকটা টপিক অনুযায়ী টেক্সট পড়তে হবে। আর এই সম্পর্কে আরামবাগ বুক হাউসে আমি একটা ম্যাটার দেবো, তবে ম্যাটারটা রেডি হয়নি। এই যোগা পেপার সম্পর্কে একটা বিস্তারিত পেপার দেবো। তোমরা ভবিষ্যতে যদি নিজের শরীরকে সুস্থ রাখতে চাও, বাড়ির লোককে ভালো রাখতে চাও, আশপাশের মানুষকে এ করতে চাও এবং যোগার টিচার হতে চাও, যোগার শিক্ষক হতে চাও, সেই সম্পর্কে যদি অভিজ্ঞতা করতে চাও, আমার লেখা একটা বই বের হবে, দ্রুত বেরোবে, ঠিক আছে। অথবা আমি তোমাদের বলবো আরামবাগ বুক হাউস থেকে আমার লেখা যে টেক্সট বইগুলি বেরোবে শারীরশিক্ষার ক্ষেত্রে, সমস্ত বই তোমরা যত্ন সহকারে কিনবে, কিনে যত্ন সহকারে পড়ার চেষ্টা করবে, ফিউচার করতে পারবে এবং ভবিষ্যতে তোমরা কিছু নিজের শরীরকে ভালো রাখতে পারবে, আশপাশের মানুষকে ভালো রাখতে পারবে, ঠিক আছে, এবং মানুষকে জ্ঞান দিতে পারবে। এবং তাছাড়া তোমরা যোগা টিচার হতে পারবে, স্বাস্থ্য টিচার হতে পারবে, সমস্ত কিছু পঞ্চায়েতে হেলথ নিয়োগ করতে পারবে, ঠিক আছে। অবশ্যই তোমরা টেক্সট বইগুলি ফলো করবে। আর টেক্সট বইয়ের বিকল্প হয় না, টেক্সট বই পড়া অভ্যাস করতে হবে। সাজেশান বই পড়লে তোমরা ফিউচার করতে পারবে না, সাজেশান পড়লে তোমরা ভালো নম্বর পাবে মাত্র, সাজেশান পড়লে তোমরা ভালো নম্বর পাবে মাত্র, কিন্তু ফিউচার পাবে না। সে বলছি টেক্সট বই খোলা বা টেক্সট বই পড়া অভ্যাস করতে হবে, তার জন্য টেক্সট বইগুলো কিনতে হবে কলেজ স্ট্রিট থেকে বা বাড়ির দোকান থেকে অর্ডার দাও, তারা তাদের কাছ থেকে কিনে নাও, ঠিক আছে। তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তোমাদের অন্যান্য সাবজেক্টের, তোমাদের বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান সব সাবজেক্ট সাজেশন পাবে, তার জন্য শ্রবণ হালদার সিসি চ্যানেল বা এই চ্যানেল তোমরা পাবে। এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, অন্য চ্যানেলে তোমরা পরবর্তী সেমিস্টারে পাবে, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।